আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন সবাই। তো আরেকদিন আমরা সময় স্বল্পতার কারণে আপনাদের ডুপ্লেক্স বাসাটি ভালোভাবে ঘুরিয়ে দেখাতে পারিনি। তো চলুন আপনাদেরকে আজ আমরা এ টু জেড ডুপ্লেক্স বাসাটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং রুমগুলো দেখাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন বাসার মেইন গেটটি, এই গেটটি দিয়ে আমরা প্রবেশ করলাম। তো আমরা চলে আসলাম তাদের ব্যালকনিতে। দেখতে পাচ্ছেন উপরের দিকে অনেক রকমের ডিজাইন করা রয়েছে। তো এটি হচ্ছে তাদের মেইন দরজাটি, দেখতে পাচ্ছেন এই যে এটি হচ্ছে মেইন দরজা এবং এখানে ব্যালকনি রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা চারটি পিলার রয়েছে, এখানে দুটি এবং এপাশে দুটি পিলার রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। তো চলুন এখন আপনাদেরকে আমি ভিতরে নিয়ে দেখাচ্ছি, ভালোভাবে দেখতে থাকেন আপনারা। তো আমরা ভিতরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন ভিতরে প্রবেশ করার পরপরই আমাদের যে ডান সাইডের দিকে রয়েছে, ঢোকার পরে ডান সাইডের দিকে এখানে দেখতে পাচ্ছেন একটি রুম রয়েছে। তো এটি মূলত হচ্ছে গেস্ট রুম, দেখতে পাচ্ছেন আপনারা। আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এই যে এটি হচ্ছে মূলত তাদের গেস্ট রুম। তো দেখতে পাচ্ছেন আপনারা তারা অনেকভাবে ডিজাইন করে রেখেছে এবং ডেকোরেশন করে রেখেছে। চলুন আপনাদের অন্যান্য রুম দেখাই এবং আমরা খুব শর্টে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভিডিওটি অনেক লং হয়ে যাবে তাই। তো এই যে সামনের দিকে দেখতে পাচ্ছেন আরেকটি রুম দেখা যাচ্ছে। এই রুমের আগেই কিন্তু একটি বাথরুম রয়েছে। তো বাথরুমটি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটি মূলত হচ্ছে গিয়ে গেস্ট রুমের জন্য এবং এই যে সাইডে আরেকটি রুম রয়েছে এই রুমের জন্য বাথরুমটি। তো বাথরুমটি দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা বাথরুমটি লাগিয়ে ফেলি এবং সাইডের রুমটি আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি রুম, এটা মূলত হচ্ছে বেডরুম। তো এই যে দেখতে পাচ্ছেন বেডরুমটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং চলুন আপনাদেরকে অন্যান্য রুমগুলো দেখাই। তো আমরা রুমটি থেকে বেরিয়ে আসলাম এবং এই রুমটি থেকে বেরিয়ে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ছিলাম, এখন এখানে একটি রুম দেখতে পাচ্ছেন। তো এটি হচ্ছে আরেকটি বেডরুম, আপনাদেরকে ভিতরে নিয়ে আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন বেডরুমটি, এই যে তো এই বেডরুমের সাথে কিন্তু একটি অ্যাটাচ বাথরুম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাথরুমটি, এখানে একটি গোসলের জায়গা রয়েছে এবং ইংলিশ টয়লেট রয়েছে এবং বেসিন দেখতে পাচ্ছেন আপনারা। তো এই হলো মূলত বেডরুমটি এবং আপনাদেরকে অন্যান্য রুম দেখাই, আপনারা দেখতে থাকুন। তো আমরা রুমটি থেকে বেরিয়ে যাচ্ছি।
তো আমরা রুমটি থেকে বেরিয়ে আসলাম এবং এখানে দেখতে পাচ্ছেন যে সামনের দিকে আরেকটি রুম দেখা যাচ্ছে। তো আপনাদের কাছে নিয়ে দেখাচ্ছি। তো এটি হচ্ছে মূলত আরেকটি বেডরুম, এই যে দেখতে পাচ্ছেন বেডরুমটি, এবং এই বেডরুমের সাথেই কিন্তু আরেকটি অ্যাটাচ বাথরুম রয়েছে। তো বাথরুমটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে বাথরুমটি দেখতে পাচ্ছেন। তো চলুন আপনাদেরকে অন্যান্য রুমগুলো দেখাই। তো আমরা রুমটি থেকে বের হয়ে যাচ্ছি। তো আমরা রুমটি থেকে বেরিয়ে আসলাম এবং দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি কেসি গেট এবং একটি দরজা রয়েছে। এটি হচ্ছে মূলত পিছন দিকে যে বের হওয়ার জন্য রাস্তা এটি। তো এখানে একটি তালা অবস্থাতে রয়েছে, তাই আপনাদেরকে আমি জানালা দিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সামনের দিকে একটি গেট দেখা যাচ্ছে, এটি মূলত হচ্ছে পিছন দিকে বের হওয়ার জন্য যে গেটটি রয়েছে, আর এটি হচ্ছে সেই দরজাটি। তো এখানে প্রচুর জায়গা খালি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখন পিছনের সাইড দিয়ে ভিডিওটি করতেছি, দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে সামনের সাইডটি এবং সামনের গেটটি দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই যে দেখতে পাচ্ছেন উপর দিকে রয়েছে পিছন দিয়ে ঢোকার সময় এবং সামনে দিয়ে ঢোকার সময় উপরের দিকে কিন্তু তারা অনেক সুন্দর করে ডিজাইন করে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এবং এই যে ডিজাইনগুলো রয়েছে এগুলোর মাঝে মাঝে কিন্তু কালারিং লাইট লাগানো রয়েছে, আপনাদেরকে জ্বালিয়ে দেখানোর চেষ্টা করছি আমি। তো এই পাশে সুইচগুলো রয়েছে লাইটের। তো এইভাবে তারা ডেকোরেশন করে রেখেছে, দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন ধরনের কালারিং লাইট লাগিয়ে রেখেছে। তো চলুন আমরা সামনের দিকে চলে যাই, গিয়ে আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করছি, তো আপনারা দেখতে থাকুন। তো এই যে সামনের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা খাওয়ার জন্য জায়গা করেছে, খাওয়া দাওয়া করার জন্য। এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে কিচেনে যাওয়ার রাস্তাটি দেখতে পাচ্ছেন একটি দরজা রয়েছে। তো চলুন আপনাদেরকে আমরা কিচেনে প্রবেশ করে দেখাচ্ছি মেইন দরজাটি দিয়ে। তো এই হচ্ছে কিচেনের দরজাটি। তো আমরা কিচেনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আপনারা কিচেনটি। তো এই হচ্ছে মূলত আবার তাদের কিচেনটি দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই পাশে একটি দরজা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত পিছন দিয়ে বের হওয়ার জন্য। এখানে আপনারা চুলা দেখতে পাচ্ছেন, চুলাতে কিন্তু ভাত হচ্ছে। তো এই হচ্ছে মূলত কিচেনটি এবং এখানে কিন্তু কিচেনের জন্য কিন্তু আলাদা বাথরুম রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বাথরুমে যাওয়ার আগেই দেখতে পাচ্ছেন এখানে হাঁড়ি পাতিল রাখার জন্য জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই পাশেই হচ্ছে বাথরুমটি। তো বাথরুমটি তালা অবস্থাতে রয়েছে, তাই আপনাদেরকে ভিতরটি দেখাতে পারলাম না। তো চলুন আপনাদেরকে এখন কিচেনের পিছন সাইডটি আমরা দেখানোর চেষ্টা করছি। তো এই যে দেখতে পাচ্ছেন কিচেনের পিছন সাইডটি। তো এখানে প্রচুর জায়গা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে দুটি টেপ লাগানো রয়েছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে নিচতলার যা যা রয়েছে সব কিছু। তো চলুন আপনাদেরকে এখন আমি দোতলাতে নিয়ে যাচ্ছি এবং দোতলার বিউটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা সিঁড়ি দিয়ে উপরে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন।
তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম দোতলাতে। দোতলাতে আসার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন সামনের দিকে একটি রুম দেখা যাচ্ছে। তো চলুন আপনাদের ভিতরে নিয়ে দেখাচ্ছি। তো এই যে হচ্ছে রুমটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত একটি বেডরুম এবং এই সাইডে একটি বড়সড় দরজা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্যালকনিতে যাওয়ার জন্য। এবং এই রুমের বাথরুমটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন বাথরুমটি। তো বাথরুমটিতে এখনো কাজ সম্পূর্ণ হয় নাই। তো চলুন আপনাদেরকে অন্য রুমে নিয়ে যাই। তো আমরা রুমটি থেকে বের হয়ে গেলাম এবং এই পাশেই দেখতে পাচ্ছেন আরেকটি রুম রয়েছে। তো চলুন আপনাদেরকে রুমের ভিতরটি নিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন রুমটি, এই রুমটিতেও কিন্তু কাজ সম্পূর্ণ হয় নাই, দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কোনো ফার্নিচার নাই। তো বাথরুমটি দেখানোর চেষ্টা করছি, এই যে দেখতে পাচ্ছেন। তো সবগুলো রুমের সাথে কিন্তু অ্যাটাচ বাথরুম রয়েছে, সবগুলো রুমের সাথেই কিন্তু রয়েছে। তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি এবং এই যে দেখতে পাচ্ছেন ছোটো একটি দরজা রয়েছে, এটিও একটি ব্যালকনিতে যাওয়ার জন্য দরজা রয়েছে। পিছন সাইডের দিকে ব্যালকনি রয়েছে, এখানে যাওয়া যায়। তো আমরা এখান থেকে বের হয়ে গেলাম এবং এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর খালি জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু আরেকটি রুমের মতো জায়গা রয়েছে। তো চলুন আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে যাই। তো দেখতে পাচ্ছেন আমরা প্রথমে দোতলাতে এ রুমে ছিলাম, তারপরে এ রুমে, তারপর এখান দিয়ে এসে আমরা এখানে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটি বেডরুম রয়েছে, তো আপনাদেরকে ভিতরে নিয়ে আমি দেখানোর চেষ্টা করছি। তো এখানে খুব সুন্দর একটি বেডরুম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই রুমটিতে এইদিকে দেখতে পাচ্ছেন একটি দরজা রয়েছে, এদিকে সামনের দিকে ব্যালকনিতে যাওয়া যায়, এই ব্যালকনির দরজাটি রয়েছে দেখতে পাচ্ছেন। এবং এই সামনের দিকে দেখতে পাচ্ছেন এখানে সিসিটিভি মনিটরিং করার জন্য মনিটর এগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা অন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই রুমে বসে বসে কিন্তু তারা ক্যামেরার মাধ্যমে তাদের বিল্ডিংটি নজরে রাখতে পারে। তো আপনাদের কিছু দেখানোর চেষ্টা করছি আমি। তো এই যে প্রথমে দেখতে পাচ্ছেন তাদের মেইন দরজাটির ক্যামেরা, এটা হচ্ছে ভিতরে একতলার এবং উপরে হচ্ছে তাদের গেটের বাইরের ক্যামেরাগুলি এবং এটি হচ্ছে বিল্ডিংয়ের সাইডের ক্যামেরা। তো এই হচ্ছে বিভিন্ন জায়গাগুলির ক্যামেরা দেখতে পাচ্ছেন আপনারা। তো এভাবে সারা বাড়ির সাইড ও সাইড তারা ক্যামেরা লাগিয়ে রেখেছে, ক্যামেরার মাধ্যমে দেখা যায়। তো চলুন এখন আপনাদেরকে আমি বাথরুমটি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই ঘরের বাথরুমটি। তো বাথরুমে ঢোকার আগে কিন্তু এখানে প্রচুর জায়গা খালি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং উপরের দিকেই দেখতে পাচ্ছেন অনেক জায়গা খালি রয়েছে এখানে মালপত্রগুলো রাখার জন্য। তো চলুন আপনাদেরকে বাথরুমটি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বাথরুমটি। তো সবগুলো রুমের সাথে কিন্তু অ্যাটাচ বাথরুম রয়েছে এবং এভাবে বাথরুমের সাইডে কিন্তু খালি জায়গা রয়েছে, উপরের দিকেও জায়গা রয়েছে জিনিসপত্র রাখার জন্য। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি।
তো ঘরটি থেকে বের হয়ে গেলাম এবং এখানে দেখতে পাচ্ছেন খুব বড় সড়ো কিন্তু একটি দরজা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটি হচ্ছে মূলত তাদের সামনের দিকে যে দোতলার যে বেলকনিটা রয়েছে সেখানে যাওয়ার জন্য। এই দরজাটি বন্ধ অবস্থাতে রয়েছে, তাই আমরা বাইরে যেতে পারলাম না। এবং এই যে আমি এই রুমে ছিলাম, এখান থেকে বের হয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন বেলকনির দরজাটি এবং এপাশে দেখতে পাচ্ছেন আরেকটি রুম রয়েছে। তো চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে দেখানোর চেষ্টা করছি। তো এই যে দেখতে পাচ্ছেন আরেকটি বেডরুম, এই হচ্ছে আরেকটি বেডরুম দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই বেডরুমটির সাথে আরেকটি ছোটো বেলকনির দরজা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই রুমটির সাথে কিন্তু অ্যাটাচ বাথরুম রয়েছে, এই যে বাথরুমটি দেখতে পাচ্ছেন। তো চলুন আপনাদের বাইরের সাইডটি নিয়ে দেখাই। তো আমরা রুম থেকে বের হয়ে যাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু তিনতলায় ওঠার সিঁড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে সিঙ্গেল সিঁড়ি রয়েছে এ পাশে। তো সিঁড়ি নিচে কিন্তু প্রচুর জায়গা রয়েছে এবং এই যে সামনের দিকে দেখতে পাচ্ছেন আরেকটি বেডরুম রয়েছে। তো বেডরুমটি তালা অবস্থাতে রয়েছে, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। তো ভিউয়ার্স, এখন আমরা তিনতলাতে চলে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তিনতলাতে ওঠার সময় দেখতে পেলাম এখানে কিছু খালি জায়গা রয়েছে, এখানে ফুলের টব এগুলো রাখা যাবে। তো আমরা ফাইনাল চলে আসলাম তিনতলাতে। সামনের দিকে দেখতে পাচ্ছেন যে ছাদে যাওয়ার দরজাটি রয়েছে, এটা দিয়ে মূলত ছাদে যাওয়া যায়। এবং তিনতলাতে আমরা দেখতে পাচ্ছি এ সাইডের দিকে একটি রুম রয়েছে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং রুমে যাওয়ার আগে কিন্তু এখানে একটি বাথরুম রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই যে দেখতে পাচ্ছেন বাথরুমটি, এটি হচ্ছে মূলত তিনতলাতে। এবং বাথরুমটির সাইডে কিন্তু একটি রুম রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো চলে আসলাম আমরা রুমের ভিতরে। রুমের ভিতরটি একদম খালি অবস্থাতে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এখানে কিছু বস্তা দেখতে পাচ্ছেন, এগুলাতে কিন্তু ধান রয়েছে, তারা ধানগুলোকে ছাদে শুকিয়ে এখানে এনে রেখেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই হচ্ছে মূলত তিনতলার একটি রুম। তো চলুন আপনারা আপনাদেরকে বাইরে নিয়ে আমি দেখানোর চেষ্টা করছি। তো আমরা বাইরে চলে আসলাম এবং সামনের দিকে দেখতে পাচ্ছি আমরা আরেকটি রুম রয়েছে, এই যে। তো আপনাদের ভিতরে দেখানোর চেষ্টা করছি আমি। তো এই রুমটি হচ্ছে মূলত তাদের যে বাসার জিনিসপত্রগুলো রাখার জন্য তারা বানিয়েছে ছোটো একটি রুম। এখানে কিছু ধানের বস্তা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো চলুন আপনাদেরকে এখন আমি ছাদে নিয়ে যাই এবং ছাদটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা চলে এলাম ছাদে, ছাদটি দেখতে পাচ্ছেন।
তো এই হচ্ছে মূলত তাদের ছাদটি। তো ছাদের মধ্যেই তারা অনেক রকমের ডিজাইন করে রেখেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই পাশে অনেক খালি জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ছাদটির উপর কিন্তু অনেক জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড়। তো আপনাদেরকে দূরে নিয়ে আমি একটু তাদের সিঁড়ি রুমটা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি রুমটি। তো ভিউয়ার্স, এই হচ্ছে সম্পূর্ণ সিঁড়ি রুমটি এবং এখানে একটি জানালা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রুমের জানালা। তো চলুন আপনাদেরকে সামনের দিকে নিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন কিছু বড়ই আমরা শুকাতে দিয়েছি। তো আমরা আরেকটি ভিডিওতে দেখেছিলাম বড়ই গাছটি দেখিয়েছিলাম আপনাদেরকে। তো এই হচ্ছে রুমের আরেকটি জানালা এবং এ পাশে দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে দেখা যাচ্ছে একটি টিন সেটের ঘর রয়েছে, এটিও কিন্তু তাদের, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু তারা শাক সবজি এগুলো চাষ করে। এবং এই যে দেখতে পাচ্ছেন নিচে পিছনের যে গেটটি এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন আপনারা, এদিকে গিয়ে কিন্তু মেইন রোডে উঠা যায়। তো চলুন আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে আমি দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে মূলত পিছনের যে গেট রয়েছে তাদের, সেই গেটটি। তো ভিউয়ার্স, এই হচ্ছে ছাদের বিউটি, দেখতে পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, এখন চলুন আপনাদেরকে আমি বাড়ির পাশটি দেখানোর চেষ্টা করছি। নিচে চলে যাচ্ছি আমরা। তো নিচে চলে আসলাম। এখন দেখতে পাচ্ছেন এই যে বাসার পিছন দিকটি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে। তো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই যে দেখতে পাচ্ছেন পিছন দিকের দরজাটি রয়েছে এবং সম্পূর্ণ ব্যালকনিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মূলত পিছন দিয়ে ঢোকার দরজাটি রয়েছে। আর এই পাশে হচ্ছে যে কিচেনের পিছন দিয়ে বের হওয়ার জন্য দরজাটি দেখিয়েছিলাম এটি। তো আপনাদের গেটটির পাশে নিয়ে আমি দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। তো এই হচ্ছে মূলত পিছন দিয়ে বের হওয়ার গেটটি এবং এখান থেকে আমি আপনাদেরকে সম্পূর্ণ বিল্ডিংয়ের ভিউটা দেখানোর চেষ্টা করছি। তো এই হচ্ছে পিছনের বিউটি বিল্ডিংয়ের, দেখতে পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, পিছন থেকে দেখতে কিন্তু এরকমই লাগে বিল্ডিংটি। তো চলুন আপনাদেরকে এখন আমি বিল্ডিংটির ডান পাশটি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। তো এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের ডান পাশটি এবং এখানে কিন্তু ব্যালকনি রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, ডিজাইন করা ব্যালকনি রয়েছে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন এরকম আরও ভিডিও দেখার জন্য। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।